আপনারাই যেমন ধরেন, আপনারা যেমন ধরেন একটা পর্যায়ে পর্যন্ত আমার পছন্দ করবেন, কোনো কারণে আমি এখন আর ডিস্টার্ব করা শুরু করলি করলে আপনি দেখবেন ইভেন কি দেখবেন জানাজার সময় দাঁড়াইয়া অনেক সময় দেখেন লাশের সামনে মানুষ বক্তৃতা দিতে থাকে ঘন্টার পর ঘন্টা, আর রোদের মধ্যে দেখা যায় অনেক লোক ওয়েট করতেছে, মানুষ কিছু বলে না কিন্তু পিছন থেকে কিন্তু বিরক্তি প্রকাশ করে যে ভাই শেষ করো না কেন এখন এত গরমের মধ্যে। এগুলো আমাদের অনেক সেন্স কম আমাদের। আপনি জানেন এমপি আমার চার মাস ধরে আমি এমপি, আমার ওজন কমছে প্রায় সাত আট কেজি কমে গেছে। কারণ আপনি যদি প্রপারলি সাত লাখ মানুষের দায়িত্ব নিয়ে কথা বলেন, দায়িত্ব নিয়ে চিন্তা করেন, আপনার দেখেন এই চরম গরমে আমার এলাকায় ইলেকট্রিসিটি নাই, অনেক ডিস্টার্ব করতেছে, আমার ঘুম নাই, কারণ আমি জানি যে ইলেকট্রিসিটি নাই, রাতে যদি এগারোটা বারোটায় চলে যায় তারপর কি পরিমাণ গালাগালি করে আপনার কোনো ধারণা আছে বাংলাদেশের মানুষ? আমার বাপ মা তুল্লা কিভাবে যে গালাগালি করে, এখন সামনে আসলে তো সালাম দেয়, কিন্তু ইলেকট্রিসিটি গেলে আমার বাপ মা তুল্লা গালাগালি করে। এখন এটা আমি বুঝে তো মরছি বিপদে, যার কারণে আসলে দেখুন আমি তো গেস্ট হওয়ার জন্য আরো বয়স আছে, আমি যখন বয়স আমার ষাট সত্তর হবে তখন তো আর চাইলেও তো খেলোয়াড় হওয়া যাবে না, তো যখন যেটা সুযোগ আছে এটা হই। আর আমি তো একটা জিনিস বিশ্বাস করি, আমার কিন্তু ধরেন অন্যান্য এসি রুমের চেয়ে যে জায়গায় গেলে ঘেম ঘামা যায় এই জায়গার প্রতি বিশ্বাস বেশি। আমি বিশ্বাস করি যে যে ঘাম দিয়ে গোসল করে সেই ইতিহাস বদলায়। আমার এমপি হওয়ার পরও আরও পাঁচ বছর আমার ঘামতে দেন, আমার বাইরে রাখেন, মাঠে রাখেন, খেলতে দেন। এসি রুমে ঢুকাই ফেললে আগের মতো সার্ভিস পাবেন না, এটা নিশ্চিত থাকেন। আমাকে আপনাদের সাথেই রাখেন, আপনাদের মতো ঘাসেই রাখেন, আপনারা যেভাবে ঘামেন এমপিকেও ঘামতে দেন, দেখবেন একটা না একটা পরিবর্তন আসবে। এই জন্যে আমার মাঠে খেলোয়াড় হিসাবে আসা।
আগে তো উনি বলছিলেন আপনার ইনক্লুশনের ব্যাপারটা, যে আমরা সুমন ভাইকে মূলত বলেছিলাম গেস্ট হিসেবে ইনভাইট করেছিলাম, বাট সুমন ভাই নিজে আগ্রহ প্রকাশ করেছে খেলোয়াড় হিসেবে জয়েন করার জন্য। ওই ঘটনাটি একটু বলবেন।
সবাই আমার কাছে আইসা হিসাব দিতেছে, যার যত বেশি টাকা তারটা আমি তত বেশি শেয়ার দিই। আমার কথা হইলো যে এমপি হিসাবে এদেরকে যদি আমি দাঁড় করাই ফেলতে পারি, কারণ এইটা তো কনসেপ্টটা নতুন, একটা উপজেলায় ধরো পঞ্চাশ ষাটটা ফেসবুক পেজ মনিটাইজ করা, প্রায় দুই হাজার আড়াই হাজার তিন হাজার ডলার করে পার মান্থ ইনকাম করে, এটা কিন্তু একটা হিউজ ডেভেলপমেন্ট।
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন আছে সুমন ভাই। আপনি এবার নির্বাচনে একটা বিপ্লব ঘটিয়েছেন, একটা ইতিহাস করেছেন, সুনামগঞ্জের ইতিহাসে পঞ্চাশ বছরের রেকর্ড, হবিগঞ্জে আপনি পঞ্চাশ বছর ইতিহাসে আপনি ব্রেক করেছেন, নব্বই শতাংশ ভোট পেয়েছেন।
হবিগঞ্জ হবিগঞ্জ
এবং আপনি যেখান থেকে এসে ব্যারিস্টার হয়ে ফেসবুকে এলেন, সেখান থেকে নির্বাচন করলেন, এই পুরো ঘটনাটাকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা জানি যে এইভাবে নির্বাচন করাটা তো এমনি কঠিন সাধারণ মানুষের জন্য, আপনি সেখানে নির্বাচন করলেন, সাধারণ মানুষ থেকে আপনি তারকা হয়ে গেলেন। আপনি কি এই দৃষ্টান্তকে বিপ্লব বলতে চান?
ভাতিজা। এই যে বাঘ।